নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম saptahik rashifal এর অনুষ্ঠান। saptahik rashifal এর অনুষ্ঠান আলোচনা প্রসঙ্গে আমরা আজকে আলোচনা করতে চলেছি তৃতীয় পর্ব। আর তৃতীয় পর্বে শেষ চারটি রাশিকে তুলে ধরবো। আর শেষ চারটি রাশি হচ্ছে ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। তো সাতাশে মে দু হাজার চব্বিশ থেকে দুই জুন দু হাজার চব্বিশ এই সপ্তাহ কেমন যাবে? যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। আমরা প্রথমেই চলে আসবো ধনু রাশি নিয়ে। ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে শনির উপস্থিতি এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উপর একটা ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। যতটা পারবেন চর্বিযুক্ত খাবারটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, খাদ্য খাবারের দিকে একটু নজর দেবেন। আর যারা ব্যবসা করছেন, অতীতে লাভের জন্য চুক্তি করেছিলেন, এই সপ্তাহটা দেখবেন খুব বড় শুভ লক্ষণ পেতে চলেছেন। আপনার চুক্তির জায়গাটা ভালো হতে চলেছে। শীঘ্রই আপনার অর্থ বা লাভ পাওয়ার অনেক সম্ভাবনা থাকছে। এই সপ্তাহে আপনি আপনার পরিবারের সাথে ধর্মীয় ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করবেন, যেটা পারিবারিক শান্তির পাশাপাশি আপনাদের সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বেড়ে যেতে পারে। আপনার মা বাবাও আপনার স্বভাব দেখে অনেকটা খুশি বোধ করবেন। আর চন্দ্র রাশি থেকে দশম ঘরে রাহুর উপস্থিতি, এই কারণে দেখবেন সপ্তাহটা কাজের সাথে সম্পর্কিত ভ্রমণের জন্য শুভ ফল বয়ে আনবে। এই ভ্রমণগুলো আপনাকে অনেক নতুন সুযোগ দেবে। এছাড়াও যারা আমদানি রপ্তানির ক্ষেত্রের সাথে সম্পর্কিত রয়েছেন, কিছু ভ্রমণ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি আপনার পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা অসুবিধার সম্মুখীন হবেন। অতএব আপনার মনোযোগ বৃদ্ধির জন্য আপনাকে ধ্যান এবং যোগব্যায়ামের সাহায্য নেওয়ার কথা বলবো, কারণ যদি পরিস্থিতি আপনার ইচ্ছার বিপরীত দিকে চলে যায় তাহলে এই সময় বলবো নিজেকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করবেন, কারণ শুধুমাত্র শান্ত মন থাকলেই আপনি প্রত্যেকটা সমস্যার সমাধান খুঁজে পাবেন। প্রতিকার করবেন, মঙ্গলবার দিন বয়স্কদের খাদ্য দান করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। নেক্সট আমরা চলে আসব মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে বলবো সুস্বাস্থ্য বজায় রাখতে হবে। এই সময় আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। এই সময় আপনি অবশ্যই চাপ মুক্ত রাখতে গিয়েও ব্যর্থ হতে পারেন। নিজেকে চাপ মুক্ত রাখতে গিয়ে পারবেন না, কারণ পারিবারিক পরিবেশে একটা ইতিবাচক সম্ভাবনা আছে, তবে খুব ভালোভাবে সব বিবেচনা করতে হবে, বুঝতে হবে। যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনি সঞ্চিত অর্থ রাখতে পারেন, সেটা অত্যন্ত কাজে লাগবে পরবর্তী ক্ষেত্রে। অতএব আপনাকে কেবল এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয় করার কথা ভাবতে হবে না, তবে আপনাকে এই সপ্তাহ থেকেই এই সঞ্চয় করার দিকে মনোভাবটা শুরু করতে হবে। এই সপ্তাহে পরিবারের সদস্যদের সাথে বাইরে খাওয়া, সিনেমা দেখা আপনাকে আরাম দেবে এবং আপনাকে একটা সুখী মেজাজে রাখবে। তাছাড়াও এই সপ্তাহটা আপনাদের প্রিয়জনের সাথে উপহার বিনিময়ের জন্য বিশেষ ভালো হতে চলেছে। চন্দ্র রাশি থেকে বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান। এই সপ্তাহে আপনি যে ব্যবসার জন্য চেষ্টা করছেন, কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল লাভ করবেন, কিছুটা সফলতা আছে। এই সময় আপনার চোখে মুখে একটা সুখের আর্দ্রতা থাকছে এবং ঈশ্বরের একটা আশীর্বাদ আপনি পেতে চলেছেন। আপনাদের এই সপ্তাহটাই বলবো ছাত্রছাত্রীদের জীবনে অনেক ভালো পরিস্থিতি, ইতিবাচক পরিবর্তন আপনি দেখতে পাবেন। এই সময় আপনাদের ক্ষেত্রে গ্রহগত যে আশীর্বাদ, যে কারণে ভালো সাফল্য আপনি লাভ করবেন। উপায় কী করবেন? আপনার প্রত্যেক দিন লিঙ্গস্তকম পাঠ করা উচিত, অনেক ভালো ফল লাভ করতে পারবেন। চলে আসবো পরবর্তী যে জন্মরাশি, তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে বলবো আপনাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো হতে চলেছে। কারণ এই সপ্তাহে দেখবেন সম্পূর্ণ শক্তি পাবেন, প্রত্যেকটা কাজ করার চেষ্টা করবেন, ভালো স্বাস্থ্য উপভোগ করবেন। আপনি হয়তো কোনো রোগে ভুগছিলেন, সেখান থেকে আপনি সম্পূর্ণভাবে এই সপ্তাহে মুক্তি পেতে চলেছেন। আপনাদের বাড়িতে কিছু শুভ কাজ হতে পারে, টাকা খরচ হতে পারে, তবে যে টাকা আপনি সঞ্চয় করেছেন অর্থ খরচ হলেও আপনি কিন্তু তার কোনো প্রভাব বুঝতে পারবেন না। আপনার বুদ্ধি যথেষ্ট ভালো হতে চলেছে। আপনার পরিকল্পনা, নীতি এগুলো পুনর্বিবেচনা করতে হবে। প্রয়োজনীয় উন্নতি অবশ্যই করতে পারবেন। ফলাফল লাভ যথেষ্ট ভালো হতে চলেছে। আর কিছু মনের আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন, তাদের বলবো কঠোর পরিশ্রম করুন, যথেষ্ট অধ্যয়নের পর ভালো ফল আপনি লাভ করতে পারবেন। প্রতিকার কী করবেন? প্রতিদিন এগারো বার করে ওম রুদ্রায় নমঃ মন্ত্র জপ করতে পারলে আপনি ভালো ফল লাভ করবেন। আমরা চলে আসবো নেক্সট যে রাশি, তা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহটা বলবো আপনাদের প্রতিদিন ব্যায়াম করুন, যোগ ব্যায়াম করুন, আর ব্যায়াম দিয়েই দিনটাকে শুরু করুন। মীন রাশির মানুষ যারা রয়েছেন, আপনি যদি আপনার পরিবারের সদস্যদের একই কাজ করতে উৎসাহিত করেন তাহলে আপনি নিজেকে এবং তাদের সুস্থ রাখতে সফল হবেন। এবং সকালটা এমনভাবে আপনি শুরু করুন যাতে আপনার মনে একটা পজিটিভিটি কাজ করে। আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন, নিয়মিত করার চেষ্টা করুন, আপনার মূল্যবান জায়গাটা আপনি ধরে রাখার চেষ্টা করুন। অর্থ ব্যয় অনেকটা রয়েছে, সেদিকটা লক্ষ্য রাখবেন, রেখে অর্থটা ব্যয় করবেন, নাহলে আপনি সমস্যায় পড়বেন। আপনি বড় ভাই বা বোন যদি আপনার থেকে থাকে, আপনি তাদের কাছে যেটুকু চাইবেন তার থেকে বেশি সমর্থন কিন্তু পাবেন এই সপ্তাহে। এবং আপনাদের কোনো দ্বিধা রাখার দরকার নেই। আপনাদের ক্ষমতার দিক থেকে আপনারা একটু অহংকারী হয়ে যেতে পারেন। শিক্ষার্থীদের বলবো স্বাস্থ্য উন্নতি আছে, পড়াশোনার দিকটাই মনোযোগ দেবেন। ছোটোখাটো কোনো শারীরিক সমস্যা এই আবহাওয়াজনিত কারণে কিন্তু হতে পারে, সেইটা লক্ষ্য রাখবেন। প্রতিকার কী করবেন? প্রতিদিন একুশ বার করে ওং বৃহস্পতয়ে নমঃ মন্ত্রটা জপ করবেন, তাহলে অনেক ভালো ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।